Good morning everyone and welcome back to our new vlog. সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে খুব একটা ইম্পর্টেন্ট কাজ করতে, সেটা হচ্ছে ইনায়ের বোতলগুলো আজকে আমি স্টেরিলাইজ করতে দিয়েছি। তো ইনায়া যেহেতু জল খায় বোতলে, তো আমি প্রতিদিন করি না, এক দুদিন ছাড়া ছাড়া করি। তো আজকে করারই ছিল, তাই আগে ঘুম থেকে উঠে ফ্রেশ আপ হয়ে ওর বোতলগুলো স্টেরিলাইজ করতে দিয়েছি। তারপর আমাদের কি হয়েছে শোনায়, এই যে এখানে জল আমি এরকম একটা বাসনে এসেই করি, আমি এই যে সসপ্যানের মধ্যে স্টেরিলাইজ করি। আমার কাছে আলাদা করে স্টেরিলাইজার নেই, কারণ ইনায়া যেহেতু বটল ফিড করে না, তাই জন্য আমার প্রয়োজন হয় না, শুধু জল খাই বলে আমি এইভাবেই করে নিই। চলো এটা একটুখানি ঠান্ডা হোক, তারপর বোতলগুলো ভালোভাবে ক্লিন করবো। ততক্ষণে আমরা ব্রেকফাস্ট করে নিই। আমি উঠে আগে ইনায়াকে খাইয়ে নিয়েছি, ও এখন নিজের মতো করে খেলাধুলো করছে, বিন্দাস আছে। এবার আমরা খাবো। এই যে ব্রেডটাও সেঁকে নিয়েছিলাম, আজকে ব্রেড বাটারই হবে ব্রেকফাস্ট।
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওলে বাবা, লে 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 লে।
বাপরে বাপ, কি বিশাল মেঘ হয়েছে, আর বৃষ্টিও আসবে। এগুলো আবার কে তুলে নিয়ে চলে যায়, জলটা তো ঝরে গেছে। কথাটা শেষ করতে না করতে বৃষ্টিটা চলে এলো। জামা কাপড় নিয়ে আমি পাগল হয়ে যাবো, কিছু জামা কাপড় এখনো শোকায়নি। চলো আবার এই সেই স্ট্যান্ডটা বের করে সব এগুলো মেলতে হবে। ঘড়িতে এখন দুপুর 12টা বাজে। ইনায়া আবার একটু ঘুমিয়েছে, ততক্ষণ আমি ভাবছি রান্নাটা সেরে ফেলি। আজকে দুই রকমের রান্না করছি, কেন করছি না করছি পুরো ব্যাপারটা পরে বলছি। এখানে দেখো রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর এখানে আমি যেটা বসালাম সেটা কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু কুমড়ো পুঁই শাক দিয়ে একটা সবজি বসাবো, তাতে কয়েকটা চিংড়ি মাছ ভেজে দেবো। বিশ্বাস করো এই টাইপের সবজিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে একটু শুধু আদা বাটা দেবো, আর কিছুই না, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো আদা বাটা, আর লাস্টে নামানোর সময় অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। এতেই কিন্তু অসাধারণ টেস্ট হয় এটার খেতে। দেখতেই পেলে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে অল্প একটু আদা বাটা দিয়ে দেবো, একটু একটু হয়ে যায়। ততক্ষণে এইদিকে দেখো মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে আগে ভেজে নিচ্ছি। ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোলও রেডি করব। এটা হচ্ছে রুই মাছ। তো এখানে এই কটা পিসই নিয়েছি আমরা, তো আজকে আবার দেখি সেরকমই একটা ইচ্ছে আছে। তোমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে মাছগুলো আগে ভাজা করে নিই, তার সাথে সাথে বাকি রান্নাঘরের যে টুকটাক কাজগুলো আছে, যেমন এই যে আমার স্যান্ডউইচ মেকারটা, এটাকেও ভালো করে মুছে টুছে ওপরটাতে করে রেখে দেবো। তাতে কি হবে না, জিনিসটা ধুলো পড়বে না, কবে কি মানে নষ্ট হবে না। আমি কিন্তু সব জিনিসই ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি যেন তার টেকসইটা অনেক দিন যাবৎ হয়। মা যে এসেছিল ভাত তার রান্না যেদিন পোলাও করেছিল সেদিন বিশেষত এই হাঁড়িটা লেগেছিল। তো জামানকে বললাম জামান তুলে দাও, নইলে অকারণে এই হাঁড়িটা এদিক ওদিক ঘোরাফেরা করছে, আর এটা আমার স্বাদ এবং সাধ্যের বাইরে, তাই জামানের হেল্পটা আমার নিতে হয়। আর এই যে বড় হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটাও জামানকে বললাম তুলে দাও, এই হাঁড়িটা একটুখানি ঠিক করতে হবে।
মাথাটা না একটু বেঁকে গেছে, তো যেমন বললো ঠিক আছে আমি কোনো একটা সময় সুযোগ বুঝে ঠিক করে এনে দেবো, কোনো অসুবিধা নেই। তারপরে চলে এলাম রান্নাঘরে একটু জিনিসগুলো ঠিকঠাক করতে, একটু ঝেড়ে নিয়ে আমি রান্না করতে করতে কিন্তু এমনটাই করি, যদি মনে হয় জিনিস একটু এদিক ওদিক করার প্রয়োজন তাহলে করি, নইলে কন্টেনারগুলোকে ভালো করে ধুলো ঠুলো ঝেড়ে নিই, তাতে কি হয় আমার রান্নাও হয়ে যায়, তার সাথে সাথে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। এখন তো আর সেই সময়টা পাই না যে এক্সট্রাভাবে আলাদা করে সুন্দরভাবে ঘর পরিষ্কার করব, ওই রান্নার মাঝে মাঝে যেটুকু টাইম পাই ততক্ষণেই কিন্তু আমি কাজগুলোকে সেরে নেওয়ার চেষ্টা করি। আর আজকে ইনায়া কেন জানি না খুব শান্ত হয়েছিল, মানে এই সময়টাও ঘুমোচ্ছিল, তাই আমার পক্ষে আরো সম্ভব হয়েছে রান্নাটা তাড়াতাড়ি করে নেওয়ার। এদিকে এটা প্রায় হয়ে এসেছে, মাছ ভাজাও কমপ্লিট। এবার এর মধ্যে আমি কয়েকটা চিংড়ি মাছ একটু লবণ হলুদ দিয়ে ভাজা করে নেবো, ভেজে চিংড়ি মাছটা ওতে দেবো। আমার মনে হয় কাঁচা দেওয়ার থেকে একটুখানি ভেজে দিলে টেস্টটা খুব ভালো হয়, তবে খুব কড়া করে ভাজবে না, তাতে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তারপরে আমি দিয়ে দেবো। দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে না, একদম কড়া করে ভাজবো না, এটা যেহেতু সবজিতে খাবো, যদি শুধু ভাত দিয়ে খেতাম তাহলে কিন্তু একটু পেঁয়াজ একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজে দেখো দারুণ লাগে খেতে, অসম্ভব সুন্দর লাগে, মানে মনে হয় যে পুরো ভাতটা সেটা দিয়েই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমি ঝিঙে আলুটা বসিয়েছিলাম ছোট কড়াইটাতে, তবে আমার মনে হচ্ছে ছোট হয়ে যাবে, মাছগুলো দিলে আরেকটু ঝোলের প্রয়োজন রয়েছে, যেমনকে বললাম একটু বড় কড়াইটা দিয়ে দেবে, কারণ আমি আবার বড় কড়াইটা ঢালতে গিয়ে কখন সেদিন যেমন হাত পুড়িয়েছিলাম, কোথায় যে কি করে বসবো, তাই জামানের হেল্প নিলাম। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান তো আমারও হয়ে গেছে, ইনায়ারও হয়ে গেছে, জামান শুধু বাকি, ওই প্রতিদিন লেট হয়। আমি ইনায়াকে ততক্ষণে খাইয়ে নেবো। এই যে বোতলগুলো যে স্টেরিলাইজ করে রেখেছি, জল ঝরতে দিয়েছিলাম, এবার এর মধ্যে জল ভরলাম, এইগুলোতে ভরবো। এখন খাইয়ে দাইয়ে আগে জল ফোটাবো, ফুটিয়ে তারপরে এর মধ্যে ভরবো, ঠান্ডা করে এতে ভরবো, তারপরে ফিডারে দেবো। আজকে যেমন এটা কি হলো
বাহ বাহ বাহ, সাবাস।
জামাই, একটা জিনিস জানা, তোমার কিন্তু জামাই লাগেনি,
জামাই লাগিনি, আমার গরম লেগেছে এখানে। তুমি একবার কি বলবে বলো তো পাগলিটাকে, হাসছে দেখো আবার।
কি করেছিস দুষ্ট।
আমি না এইরকম এখানে দাঁড়িয়ে জাস্ট ক্যামেরাটা ওর দিকে ফিরে রেখেছি, আর ইনায়া ঠিক এইভাবে আমার কোলে আছে, আর যেভাবে আছে ওইভাবে হিসু করে দিয়েছে। দেখো পুরো এখান থেকে ভিজে এই নিচটা পুরো ভিজে গেছে,
দেখ এখানটাতে এটা দিয়ে দিই, কাঁথাটা এটা দিয়ে মুছে নেবো। এনায় হ্যাঁ প্যান্টটা চেঞ্জ করিয়ে চলো তাড়াতাড়ি খেতে হবে, তারপর আমার খাবো, তোদেরকে পাপা হাবুসি করে নেবে।
আর অনেকটা করেছে।
ঠিক আছে।
ও ও টু, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর চুলটা আজকে এরকম এরকম হয়ে গেছে কেন আজকে?
মোবাইলে আঁচড়াতে দেয়নি আমার, ওর চুল আঁচড়াতে গেলে ওর সব থেকে এখন প্রিয় জিনিস হচ্ছে ওর চিরুনিটা। চুল আঁচড়াতে গেলেও চিরুনিটা ও আমার হাত থেকে নেবে, না নিতে পারলেও কান্না।
ওটাই খাবে। দেখো তো কেমন হয়ে গেছে।
চিরুনিটা খাবে, চিরুনিটা খাবে, চিরুনি খেলে মুখের মধ্যে তো এ ফোলা হয়ে যাবে। তো এনায়ের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। সোনামা তোমার খাওয়া কমপ্লিট। এখানে ভাত আছে আমাদের আজকে দুপুরের ভাত তো অবশ্যই থাকবে। এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর এইখানটাতে যেটা করেছে এই যে পুঁইশাক আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি মতো।
ঘড়িতে এখন 4:30 বাজে। ইনায়া তো ঘুমোলো এই জাস্ট, মানে ভাত খাওয়ার পর আর কি। আর এই জামা কাপড়গুলো তো আপা সকালে কেচে দিয়ে গেছিলো, শুকাই তো নেই, এখন এই যে স্ট্যান্ডে মেলে দেবো এগুলো সব। আর আরেকটা কথা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আজকে আমরা সন্ধ্যেবেলা বসিরহাটের বাড়ি যাচ্ছি। তার কারণ হচ্ছে ইনায়ার 9 মাসের ভ্যাকসিনটা আছে পরশু দিন, তাই না গো?
হ্যাঁ।
এবার কালকে গেলে না ইনায়ার, কালকে আমাদের একটা কাজও আছে, তো ভাবছি আজকে সন্ধ্যেবেলা চলে যাই, তাহলে কালকে গিয়ে অ্যাটলিস্ট ইনায়ের কষ্টটা হবে না, কারণ কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। আপাতত এইটুকুই আপডেট যে আমরা সন্ধেবেলায় 6টা বা 6:30টার দিকে ইনায়া ঘুম থেকে উঠলে রেডি হয়ে আমরা বসিরহাটের উদ্দেশ্যে বেরোবো ওই 2-3 দিনের জন্য। ইনায়ের এই জামা কাপড়গুলো আর নিয়ে যাবো না, তাই এখানে মেলে দিয়ে যাচ্ছি। আর বাড়িতে তো সানি থাকবে, তাই অসুবিধে নেই, যেগুলো শোকাবে তুলে নিতে পারবে, না ওটা থাকবে, আমি এসে তুলবো, ব্যাপার নেই। তবে এখন আর বাড়ি গেলে ওই টেনশনটা থাকে না যে বাড়ি নোংরা হবে বা কিছু হবে, সানি থাকবে তো অনেকটা নিশ্চিন্তে থাকা যাবে। ওরে বাবা রে, ফটাফট করে রেডি হয়েছি। ইনু, তোমার ঘুমের জন্য একটু লেট হয়ে গেলাম তো আমরা। তো যাই হোক, ঘুম হয়ে গেছে, পটি হয়ে গেছে, সব হয়ে গেছে, এবার চলো সুস্থ মস্তিষ্কে দাদু বাড়ি।
কোথায় যাচ্ছি আমরা? চলো।
বাড়ি বলো, বাড়ি যাচ্ছি, আমার বাড়ি।
আচ্ছা, আর একটা ব্যাগ তো কাঁধে, তাহলে এই একটা ব্যাগ, এই একটা, আর ওইদিকে ল্যাপটপ ব্যাগ।
আর একটা হ্যাঁ এই তো আমি নিয়ে নিয়েছি, তুমি
আর এখানে অবস্থা দেখো, দোকান হয়ে গেছে,
কিছু করার নেই, ছাড়ো। ব্ল্যাঙ্কেটটা কোথায় রাখলে?
ওই ঘরে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাইট অফ করে দিই।
হ্যাঁ
এবার শাড়ি থাকবে তো, তাই জন্য নিশ্চিন্তে থাকা যাচ্ছে। ওরা যেমন ভাবে আছে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছি, যে একটু এলোমেলো হয়ে গেলেও শাড়ি গুছিয়ে নেবে। ফাইনালি বসিরহাট এসে পৌঁছলাম। এই সময়টা একটুখানি ট্রেনে ভিড়ের চাপটা থাকে, তাই কোনো ব্লগ শুটই করতে পারিনি। এই জাস্ট বসিরহাট নেমেছি, এখানে ক্রসিং, টোটো দাঁড়িয়ে আছে তাই তো?
হ্যাঁ, টোটো দাঁড়িয়ে আছে এই সাইডে।
ইনায়া ঘুমিয়ে পড়েছে, যা ভালো হয়েছে, একটু ঘুমোক।
এই যে এই একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আবার এদিক দিয়ে ঢুকছে। কি বলবে বলো তো, ট্রেনটা ঢুকছে আর কিভাবে পেরোলে একটু হলে অবস্থা খারাপ হয়ে যায়।
সচেতনতার অভাব, মানে কিছু বলার নেই আমার। এইগুলো দেখলে না খুব রাগ হয় ট্রেনটা। আরে বাবা, এই ট্রেনটা মিস হলে কি আছে, পরের ট্রেনে যাবে। ট্রেনটা ঢুকছে জাস্ট মানে কয়েক সেকেন্ডের ব্যবধান, তার মধ্যে ক্রস করে গেল। অ্যাক্সিডেন্ট যদি হতো কি হতো।
চলো।
টোটোয় উঠে গেছি, একদম সোজা বাড়ি যাবো। মিডিলে কিছু একটা খাবো, যেমন প্লিজ ভীষণ খিদে পেয়েছে।
চলো কি নেবো?
কেক Cake Biscuit
cake. Inaya কি খাবে? Cake biscuit.
ছোনা চপ খাবে,
ট্রেনটায় পুরো ঘুম দিয়ে এলি বল।
চপ পেঁয়াজি সিঙ্গারা মুড়ি, কি খাবে? চপ পেঁয়াজি সিঙ্গারা মুড়ি।
ইনায়া এটা খাবে? চল রাজু চলো।
ওর হাতে দিও না, ওর হাতে দিও না, ধুলো আছে সোজা মুছে দেবে ও।
আচ্ছা এটা মুছে নাও তাহলে।
মুছবো কেন? প্যাকেটটা খুলে দাও, খাবো, খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে। আমরা এই বসে মানে ঢুকেই গেছি, খিদে পেয়েছিল বলে যেমন ফ্রিজে কেক নাও, জল আছে, একটা কেক জল খাই। তারপরে বাড়ি গিয়ে যাওয়ার সময় আবার আব্বা বলেছে একটু পেঁয়াজি নিয়ে যেতে, তো মোড়ের থেকে পেঁয়াজি মশলা মুড়ি নিয়ে যাবো। বাড়ি গিয়ে হেভি কিছু খাবো, আপাতত এটা দিয়ে পেট ভরানো। চাটা কি খাওয়াবে না বাড়ি গিয়ে খাওয়াবে?
চলো আজকে বাড়ি গিয়ে খাও, কালকে খেও।
আচ্ছা, আমরা এই জাস্ট বসিরহাট ব্রিজ ক্রস করলাম, আর এখানে এসেও কিন্তু একই জিনিস আমরা দেখছি, মানে এখানেও খুব ভালোভাবেই প্রতিবাদ মিছিলগুলো বেরোচ্ছে, we want justice. আর এক এক দিন এক এক রকমের নিউজ কানে আসছে। আশা রাখছি বৃহস্পতিবার দিন আমরা একটা আশার আলো দেখতে পাবো, এবং কে দোষী সেটাও কিছু হলেও আভাস পাওয়া যাবে।
মানে কিছু হলো ওই দিন মনে হয় আভাস পাওয়া যাবে।
সেটাই, এটা শুনেও একটু মনের মধ্যে শান্তি লাগছে। বৃহস্পতিবার দিনের অপেক্ষায় আছি, সুপ্রিম কোর্টের শুনানি আছে সেদিন, দেখা যাক কি হয়। তবু ওই যে বারবার একটাই কথা যে আমরা সুবিচার চাই, দোষীদের চরম থেকে চরমতর শাস্তি চাই যত তাড়াতাড়ি সম্ভব। মানে এটা নিয়ে যে এতটা ডিলে হচ্ছে, এটা আর অপেক্ষা করা যাচ্ছে না। মানে প্রতিবাদ আরোই গর্জে উঠুক, মানে হ্যাঁ উঠছে, গর্জে উঠছে,
উঠছেও তো ওরকম। বসিরহাট দেখলে না কি অবস্থা?
মানে পুরো নো এন্ট্রি করে দিয়েছিল বসে। তবে শান্তিপূর্ণ মিছিলই হচ্ছে, এমন নয় যে খুব মারপিট হচ্ছে বা কিছু হচ্ছে, একদমই নয়। সবাই কিন্তু শান্তিপূর্ণভাবে মিছিল করছে প্রতিবাদের জন্য, যে জাস্টিস চাই খুব তাড়াতাড়ি।
এর আগের দিন এক জায়গা থেকে মিষ্টি নিয়েছিলাম, ওই কামারডাঙ্গা না, রাজু রাজু কামারহাটি না কামারডাঙ্গা, রাজু এক সামনেই মিষ্টির দোকানে দাঁড়াতো ডান সাইডে, ওখান থেকে মিষ্টি নাকি খুব ভালো টেস্ট হয়েছিল এর আগের দিন।
জানি না, আমার হাঁটি না, না আম্মাও তো বলছিল, বলো
তো যাওয়ার সময় একটু নিয়েই নি। মাম্মাম কি খাচ্ছ? পানি খেয়েছে মনে হচ্ছে, খাচ্ছে তো।
মানে আচ্ছা
খাও খাও, খেয়ে নাও। এই যে মিষ্টি আর ব্রেড, দু রকম মিষ্টি নিয়েছি,
নিলে? হ্যাঁ হ্যাঁ, সাদা কালো, ঠিক আছে।
সাদা আর কালো। চল কোথায় রাখবো?
কোথায় রাখবে? আব্বা ফোন করেছিল, কোথায় আছি, এত লেট কেন?
কি বললো? বললো না কামারডাঙ্গায় মিষ্টি নিচ্ছি।
হ্যাঁ বললাম, হ্যাঁ হ্যাঁ। এই যে বাড়ি জাস্ট এসে পৌঁছলাম আজকে, আস্তে আস্তে তো লেটই হয়ে গেল বলো এই এসে।
কোথায় আসলাম?
অনেকটা টাইম নিয়ে নিল, দেখো 8:30 বাজে।
হ্যাঁ কিন্তু আমরা বসিরহাট পৌঁছে গেছি আজকে অনেক আগে।
আরে টোটোটা যেতে লেট করলো ওই মিছিলের জন্য।
এ দাদুর বাড়ি, দাদু এই যে
দাদুর বাড়ি চিনতে পারছে না।
কি হলো?
ঘুমের থেকে উঠে স্বপ্ন দেখছো নাকি? হ্যাঁ, এ ঘুমিতে করে স্বপ্ন দেখছো যে কোথায় আসলাম এ, কোথায় আসলাম এ?
চলো, ওই তো ওই তো ওই বাবা,
দিনেমান হলি বাগান বাড়ি দেখতে। ছোনা মানা এ ছোনা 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 ই ছোনা ছোনা ইয়া ছোনা মানা ছোনা মানা ই ছোনা ই ছোনা কই ছোনা
দাদু আর নাতনির বন্ডই আলাদা। তোর তো ভালোই ব্যাপার, নানি যাচ্ছে, দাদু দাদি, মানে ওনার শেষ আনন্দ শেষ হচ্ছে না।
এ ছোনা
অনেকদিন পরে আবার এই সেই রান্নাঘরে, এখানে রান্না করতে খুব ভালো লাগে, কোজি কোজি একটা ফিল আসে। আর এসে এসে চাটা বসিয়েছি, প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, চা খাওয়ার দরকার ছিল। আম্মা খাবে না, আব্বার একটু চিনি ছাড়া তুলবো, আর আমাদের একটু হালকা চিনি দিচ্ছি,
চিনি ছাড়া খাও না, চিনি ছাড়া চা খাওয়া তো ভালো।
একটুখানি খাই,
তাহলে অল্প, একদম একটু দেবে।
মানে অল্প একটু। কি একটা বলছে, কত আশা করে এলাম যে পেঁয়াজি খাবো আর এদিকে মুড়ি খাবো, আর দোকানটায় আজকে বসেনি একদম।
দিব্যি ওই দিক দিয়ে নিয়ে আসতাম তাহলে।
হ্যাঁ ওইখান থেকে নিয়ে আসতাম, বলেছিল আয় না চলো ওখান থেকে কাছ থেকে নেবো। তাই জন্য ওরা সবসময় কিন্তু কাছের আশা করতে নেই, দূরের থেকেও জিনিস নিয়ে চলে আসতে হয়। আব্বা বলেছিল কি সুন্দর একটু পেঁয়াজি খেতে সন্ধ্যাবেলা, আনন্দে ও যেন উৎফুল্ল।
ইনায়া কার কোলে উঠেছো?
বু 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 বু
ওই দেখো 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 দেখো, কত কত আনন্দ।
হাই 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 হক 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 হাই হাই না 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 হাই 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 হাত অশোক অশোক হাই হাই হাই।
এই যে আব্বার চিনি ছাড়াটা দিলাম, আর ও কত গল্প করছে, বলছে কত অভিযোগ জমেছিল, সে অভিযোগগুলো বের করছে এখন। এই হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, কত গল্প করছে। মামা
এটা হোক, এটা আ বাবা বাবা আ বাবা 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 হোক
কি যে সেটা দেখ, আর দম ধরতে পারছি না।
কষ্ট হয়ে যাচ্ছে এবার।
আ বাবা বাবা বাবা। সুন্দর চুল বাঁধা,
ভালো হয়েছে চুল বাঁধা?
সুন্দর বাঁধা।
খুলে দাও আর খুলে দাও, খুলে দাও।
খুলে দাও, টাইটে মাথায় গরম করে তো বাচ্চা না,
ও ধরো ধরো, একটুখানি উপরের দিকে এ করলেই খুলে যাবে ও। একটুখানি টানো, উপরের দিকে টানো, ওরকম ভাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আব্বা যেভাবে ধরছে ওরকম ভাবে তুললেই উঠে যাবে ও।
উঠবে না।
উঠবে, ওরকম ভাবেই উঠবে ও। হ্যাঁ ওই তো আব্বা তুলছে, ওই যে উঠে গেছে। ওই সিস্টেম হচ্ছে ওটাই।
আর এই যে এখানে আমাদের বড় বড় কাপে অল্প চা খেয়ে হয় না। আসার সময় এখানে গরম গরম মিষ্টি ভাজছিল, এখানকার ভালো, তাই জন্য এই যে মিষ্টি, সাদা মিষ্টি আর এখানে লাল মিষ্টি।
কামারডাঙ্গা মিষ্টি,
হ্যাঁ, কামারডাঙ্গার মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানকার মিষ্টিটা খুব ভালো।
সুন্দর মিষ্টি। রসগোল্লাটা এত সুন্দর রসগোল্লা, মানে ওই রকম পঞ্চের রসগোল্লা খেয়েছি এখান থেকে আমি।
হ্যাঁ খুব সুন্দর।
ধরো 9, 9 9 18, 15 বছর আগে,
কোথায় কোথায় খেয়েছিলে?
15 বছর আগে তোমার ভাইজান চাকরি পেলি, বসিরহাট নেহার থেকে নিয়ে এলাম।
হ্যাঁ আচ্ছা
খুব সুন্দর রসগোল্লাটা।
ওই রকম মানে পঞ্চের রসগোল্লা। সে নেহা এখন নেই, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মানে মিষ্টি নিয়ে এসে কি সবাইকে দিয়েছিলে নাকি?
সে নেহার মিষ্টি, হ্যাঁ একদম সবাই। আর সে মিষ্টি বানাইছিল হলো আমাদের নাসির, নাসিরুদ্দিন মিষ্টি বানাতো।
আচ্ছা,
ওর বাড়ি হলো পুরুলিয়ায়। মিষ্টি খুব সুন্দর মিষ্টি বানাতো।
খুব ভালো, খুব ভালো। আরে লেবুগুলো দেখো তো, লেবুগুলো ঠিক নিল না ঠগিয়ে নিল?
লেবুগুলো যতদিন নিয়ে আসতেছো, আজকের লেবুটা সবচেয়ে ভালো লেবু।
তাহলে ঠিকই দিয়েছে, তাই না?
হ্যাঁ লেবু,
50 টাকায় 10টা।
হ্যাঁ,
এই তেল তুলতেছে। এ লেবু আমাদের এখানে 25 টাকা জোড়া।
মানে 12.5 টাকা পিস।
আমাদের কাটিয়াটে এইরকম লেবু হলো 25 টাকা জোড়া।
আগের দিন তোমার আব্বা 8টা নিয়ে এলাম।
10টা দিয়েছে আজকে।
আজকে 10টা দিয়েছে, অনেক বড় বড়।
লেবুগুলো সব বড় দেখছি না, আমি কি বড় দেখছি? এই যে তেল, তেল লেবুর হলো খোসা হালকা হয়, রস বেশি হয়।
তাহলে আচ্ছা, ও
এতে লেবুগুলো সব তেল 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 তেল,
আচ্ছা ফ্যান দাঁড়াও দাঁড়াও। যা লেবুটা ভালো হয়েছে, তবুও একটু ভালো লাগলো
কোনোদিন লেবু এনে আমি সুনাম পাইনি
খুব ভালো,
না।
বাড়িতে।
খুব ভালো লেবু, খুব ভালো লেবু, ভালো শুধু না, খুব ভালো।
আর বলছে বাচ্চা খাবে, বাচ্চা খাবে।
হ্যাঁ, ও দেশে ভালো দেশে। এই যে এর যে মানে যে দেয়ার মালিক, সে মালিকের মন খুব ভালো। বাচ্চার নাম করেছ তো, সে দেশে সত্যি ভালো দেখে দেখে।
বাচ্চা খাবে, বাচ্চা খাবে। ঘড়িতে এখন 10টা 5 বাজে। চা খেয়ে গল্প করতে করতে আমরা অনেকটা টাইম চলে গেছে, মানে অনেকক্ষণ ধরে বসে গল্প করছিলাম। তারপরে এই যে হিনায়াকে খাইয়ে নিলাম, এবার আমরাও খাবো, খিদেটাও পেয়েছে ভালো মতো। তো চলো দেখি ওইখানে খাবার দাবার জোগাড় করি। তুমি এখানে একা থাকো তাহলে, টাটা
বাবা, ও একা থাকবে?
টাটা।
খাও একটু, একটু মানি খাও, খাও মাম্মা, একটু মানি খাও। দেখি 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 দেখি, আস্তে আস্তে, উলে বাবালে, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। খুব ভালো, টেস্টি। হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও খাও। এই তো দেখেছো সাপি, দেখো এর মনে হচ্ছে পানি পিপাসা পেয়েছিল। পানি খেলে ভালো পটি হবে জানো তো, পানি খেতে হয়, পানি খুব ভালো জিনিস। দেখো পানি খাওয়া বাদ দিয়ে এবার কি খাচ্ছে দেখো। এই যে তোমরা একটু দেখো, এক্ষুনি পানি খাচ্ছিল, এবার কি খাচ্ছে। ইস, ওটা পুরো ঢোকাস না,
ওই যে দুষ্টু।
ভীষণ দুষ্টু।
আমাদের আজকে রাতের খাবার এখানে ডাল হয়েছে, আলু মাখা, আর এখানটা দেখছি মাছের ঝোল, মাছের ঝোল আর এই যে মিষ্টি টিষ্টি আনা হয়েছে, এইগুলো দিয়ে হবে। আমার বলছে ডিম ভাজবো, না ডিম ভাজতে হবে না, রাতে ডাল আলু মাখা চাইলে আর কি চাই, থাকলে আর কি চাই। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
আব্বাকে একটু ডাকো, মিষ্টি খাবে না? গরম গরম মিষ্টি নিয়ে এলাম।
আবার টিভি দেখছে, আসুক তারপর রাতে খেয়ে নেবো। Good night.